চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রাম নবমী অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান রামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে রাম নবমী পালিত হয়ে থাকে। আর রাম নবমী হিন্দুদের একটি বড় উৎসব। এছাড়াও রাম ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার এবং ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হিসেবেই রামের জন্ম হয়েছিল অযোধ্যাতে। এছাড়াও এই চৈত্র মাসের নবমী তিথিতে দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন, সে কারণে এই দিনটিতে বিশ্ব মাতৃ দিবসও পালিত হয়ে থাকে। আর এছাড়াও শ্রীরাম দুপুর বেলাতে জন্মগ্রহণ করেছিলেন, তো সেই কারণে দুপুরবেলাতেই কিন্তু এই নবমীতে, শ্রীরাম নবমীতে বেশিরভাগ ক্ষেত্রে পুজো হয়ে থাকে। তো সেই পুজোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, শ্রীরাম নবমীর পুজো পদ্ধতি। এর আগের দিনে অন্নপূর্ণা পুজো আমি অলরেডি করে নিয়েছি, পরের দিনে আপনাদের আপলোড করে দেব। তো আজকে আপনাদের সাথে আমি রাম নবমীর পুজো শেয়ার করছি। এ কারণে আমি একটি পাত্রে জল নিয়েছি এবং তাতে কিছুটা গঙ্গা জল মিশিয়ে নিচ্ছি এবং একটি হলুদ চৌকির উপরে হলুদ আসন বিছিয়ে নিয়েছি। আর যেহেতু চৈত্র নবরাত্রির পুজো আমি করছি, তো সে কারণে দেবী মাকে আগে স্থাপিত করেছি এবং 9 দিন ধরেই পুজো করছি। তো আজকে নবম দিন, সে কারণে একটি চৌকিতে দেবী মায়ের পুজোর সাথে সাথে আমি শ্রীরামেরও পুজো করব। সে কারণে একটি চৌকির উপরে হলুদ আসন বিছিয়ে তাতে ফুলের পাপড়ি এবং কিছুটা চাল ছড়িয়ে নিচ্ছি। আপনারা শুধু রামেরও পুজো করতে পারেন বা অনেকেই আজকের দিনে শুধু হনুমানজিরও পুজো করতে পারেন, তার সাথে সাথে রামেরও পুজো করতে হবে আপনাদের। তো সেই কারণে একটি রাম দরবারের আমি মূর্তি নিয়েছি। তো এর অভিষেক আমার হয়ে গেছে। তো এবার অভিষেকের পরে আমি এই চৌকিটাতে স্থাপিত করলাম। প্রথমে একটি পৈতে পরিয়ে নেব। অযোধ্যাতে আজকের দিনে রথ উৎসব পালিত হয় বা অনেক জায়গাতেই কিন্তু আজকের দিনে রথের উৎসব পালিত হয়ে থাকে।
তো আমি একটি পৈতে পরিয়ে দিলাম এবং বস্ত্রস্বরূপ একটি মলিও পরিয়ে নেব। এরপর আমি সমস্ত দেবদেবীদের ফুলের মালা পরিয়ে নেব। এক্ষেত্রে আপনারা প্রথমে চৈত্র নবরাত্রিতে দুর্গা মায়ের আর অন্নপূর্ণা মায়ের পুজো করে নিয়ে আরও পরেও করতে পারেন। আর যেহেতু আপনাদের সাথে আমি এটা শেয়ার করছি, তো সে কারণে আমি সবগুলো আপনাদের দেখিয়ে নিয়েই শেয়ার করছি, নয়তো আগে আমি দেবী মায়ের পুজো করে নিই, তারপর অন্যান্য পুজোগুলো সেরে নিই। এবং এখানে গণেশজিকেও একটা মালা পরিয়ে নিলাম। এর সাথে সাথে মহাদেবকেও একটি মালা পরিয়ে নেব এবং অন্নপূর্ণা দেবীকেও একটি মালা পরিয়ে নেব এবং পার্বতী মাকেও একটি মালা পরিয়ে নেব। তো সবাইকে মালা পরিয়ে নেওয়ার পরে হাতে জল নিয়ে ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু করে আমি পুজো শুরু করে দিলাম এবং সমস্ত গঙ্গা জল ছড়িয়ে নিলাম সমস্ত জিনিসপত্রে। আজকের দিনে অনেকের বাড়িতেই কিন্তু পতাকা উত্তোলন হয়ে থাকে হনুমানজির, আপনারা চাইলেও পতাকা উত্তোলন করতে পারেন। এছাড়া হনুমান জয়ন্তীতেও আপনারা এই পতাকা উত্তোলন করতে পারেন। এক্ষেত্রে আমি একটি পতাকাও নিয়েছি। এবার ধূপ দ্বীপ জ্বালিয়ে নেব এবং একটু আরতিও করে নেব ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়ে।
তো এবার সিঁদুর এবং চন্দনের তিলক সমস্ত দেবদেবীদের কিন্তু আমি দিয়ে নেব। হনুমানজিকে এখানে চামেলি তেল দিয়ে গৌরী সিঁদুর পায়ে আমি অর্পণ করে নিচ্ছি। এরপর সিঁদুর পরিয়ে নেব সমস্ত দেবদেবীদের। তো এরপর অক্ষত আমি অর্পণ করব তিলকের ওপরে এবং সমস্ত ফুল বেলপাতাতে এবার চন্দন লাগিয়ে নেব। প্রথমেই গণেশ দেবতার পুজো শুরু করলাম, সে কারণে কিছু দূর্বা নিয়ে গণেশ দেবতাকে অর্পণ করে নিলাম।
এবং হাতে দূর্বা, ফুল, বেলপাতা এবং জবা ফুল নিয়ে গণেশ দেবতাকে অর্পণ করলাম। ওম গণ গণপতায় নমঃ। এইভাবে তিনবার আমি ফুল বেলপাতা নিয়ে গণেশ দেবতাকে ফুল অর্পণ করলাম। এবং এবার মা পার্বতীকে আমি ফুল অর্পণ করে নিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং হ্রিং হ্রিং দুর্গা দুর্গায় নমঃ। এইভাবে তিনবার আমি দুর্গা মাকে ফুল অর্পণ করে নিলাম। এবং হাতে ফুল বেলপাতা নিয়ে আমি মা অন্নপূর্ণাকেও ফুল অর্পণ করে নিলাম তিনবার। এরপর বেলপাতা, ফুল ও দূর্বা নিয়ে আমি মহাদেবকে তিনবার ফুল অর্পণ করে নিলাম। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এবার আমি তো এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নিচ্ছি এবং এরপর কুলদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নিচ্ছি এবং এরপর কলেশ দেবতা এবং সর্বদেবতাদের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নিলাম। এবং এর সাথে সাথে রাধা মা এবং গোপালদেরও আমি পুষ্প নিবেদন করে নিলাম। তুলসী পাতা এবং পুষ্প নিবেদন একসাথেই করে নিলাম। এর আগের দিন ছিল অন্নপূর্ণা পুজো। অন্নপূর্ণা পূজার ভিডিওটাও আমি আপনাদের আপলোড করে দেব। তো এর পরের ভিডিওতে কিন্তু অবশ্যই চেষ্টা করব অন্নপূর্ণা পুজোর ভিডিওটা আপনাদের শেয়ার করার। এবার হাতে পুষ্প এবং সামান্য চাল এবং গঙ্গা জল নিয়ে আমি সর্বদেবতার মন্ত্র জপ করে নিলাম। আপনাদের কাছে যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনার রামজির, হনুমানজির এবং মাতা পার্বতী এবং গণেশজির, এর সাথে সাথে মহাদেবের মন্ত্র আপনারা জপ করে নিতে পারেন। এবং এই মলিটা অর্পণ করার ছিল, তো ভুলে গিয়েছিলাম, তো সে কারণে মলিটা অর্পণ করে নিচ্ছি।
তো এবার আমি আরতি করব, এ কারণে এখানে যে হোম কুণ্ড, সেই হোম কুণ্ড সাজিয়ে নিচ্ছি। আজকে নবমী, আজকের দিনে আরতি করা ভীষণই শুভ বলে মনে করা হয়ে থাকে। এক্ষেত্রে আপনারা যদি বাড়িতে হোম করে থাকেন তো সেক্ষেত্রে কিভাবে সহজ পদ্ধতিতে হোম করবেন তার পদ্ধতি আপনাদের আমি দেখিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা ঘুঁটে দিয়েও কিন্তু এই হোম করে নিতে পারেন। এতে একটু আমি ধুনো দিয়ে দিলাম এবং একটি প্রসাদ আমি পার্বতী মায়ের উদ্দেশ্যে অর্পণ করলাম, যেখানে পান পাতার সাথে বাতাসা, লবঙ্গ এবং এলাচ, তার সাথে সাথে আমি ঘি অর্পণ করে নিচ্ছি দুর্গা মায়ের উদ্দেশ্যে। এইভাবে প্রসাদ অর্পণ করলে হোমে, যেটা সরাসরি দুর্গা মাকে অর্পণ করা হয়ে থাকে বলে মনে করা হয়, তো সেইভাবে আমি প্রার্থনা করে দুর্গা মায়ের উদ্দেশ্যে আমি হোমকুণ্ডে এইভাবে নৈবেদ্য অর্পণ করলাম। এবারে বাকি ধূপ দ্বীপগুলো এক এক করে জ্বালিয়ে নিচ্ছি এবং আরতি করে নেব বলে। এবং এক্ষেত্রে একটি আমি হাবন কুণ্ড নিয়েছি এবং এটা ধরিয়ে নিচ্ছি। এটা ঘুঁটে দিয়েই তৈরি হয়ে থাকে এবং এর ভেতরে আপনাদের হোম করা সমস্ত দ্রব্যাদি যেহেতু থাকে, তো এর সাথে আমি সামান্য ঘি আহুতি দিয়ে এটা কিন্তু ধরিয়ে নিলাম। দুর্গা মায়ের আপনারা আহুতি দিতে পারেন ওম হ্রিং হ্রিং দুর্গা দুর্গা রক্ষ রক্ষ সোহা, এই মন্ত্র ছাড়া এছাড়াও কিন্তু আপনারা গায়ত্রী মন্ত্র জপ করেও কিন্তু এই হোম সম্পূর্ণ করতে পারেন।
তো আমি কর্পূরের সাথে সামান্য ঘি মিশিয়ে এবার এটা আরতি করে নিচ্ছি। সমগ্র দেবদেবীদের আমি খুব ভালোভাবে আরতি করে নিচ্ছি। তো এক এক করে এভাবে আমি আরও সবগুলো দিয়েই আরতিগুলো করে নেব। এক্ষেত্রে আমি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটার প্রদীপও জ্বালিয়ে নিতে পারেন।
তো এবার আরতি ঠান্ডা করে নেওয়ার পরে আমি নৈবেদ্য অর্পণ করব।
তো নৈবেদ্যতে গুড়ের আপনারা নৈবেদ্য দিতে পারেন। এছাড়া আপনারা পঞ্চমেবার সাথে সাথে লাড্ডু, ছোলা এবং পঞ্চামৃত অর্পণ করতে পারেন। এক্ষেত্রে আমি একটি গোটা ফল রেখেছি, আপনারা কাটা ফলও রাখতে পারেন। এবং একটি মিষ্টি পান আমি পার্বতী মায়ের জন্য এবং একটি মিষ্টি পান আমি হনুমানজির জন্য অর্পণ করেছি। এছাড়া আজকের দিনে শ্রীরামকে পঞ্চামৃত প্রসাদ হিসেবে দেওয়া হয়, তো সেক্ষেত্রে আমি মিষ্টি দই অর্পণ করেছি। আপনারা চাইলে লুচি, সুজি বা খিচুড়ি প্রসাদও অর্পণ করতে পারেন। এবার আমি জল দিয়ে নিচ্ছি। এবার হাতে পুষ্প নিয়ে এবং হাতে আমি কাঁচা একটি টাকা নিয়ে রামজির উদ্দেশ্যে অর্পণ করলাম যে আজকের পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সে কারণে আমি দক্ষিণা অর্পণ করলাম এবং প্রার্থনা করলাম আজকের নৈবেদ্য সর্বদেবদেবীদের উদ্দেশ্যে প্রসাদ গ্রহণ করার জন্য। এভাবে আজকে শ্রীরাম নবমীর পুজো পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং শ্রীরাম নবমী পুজো সম্পূর্ণ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরপরে অবশ্যই আমি অন্য কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং অন্নপূর্ণা পুজোর ভিডিও আমি আপনাদের শেয়ার করে দেব।